মাত্র কয়েক পিস চিকেন দিয়ে তৈরি করে নিলাম একটু অন্যরকম করে চিকেন কারি। কয়েক পিস চিকেন হলেই এই রান্নাটা করা যায় এবং খুবই মজার লাগে পরোটা বা সাদা ভাতের সাথে। ব্রয়লার মুরগি দিয়ে চাইলে একবার হলে এই রেসিপিটা ফলো করে বানাতে পারেন, খুবই মজার হয়। প্রথমে আমি কয়েক পিস চিকেন নিয়েছি, চিকেন পিসগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। তারপর আমি দুইটা টমেটো দিচ্ছি মাঝখান থেকে ফালি করে। পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি চারটা ছোট ছোট পিস করে দিয়েছি, আর আস্ত তিনটা রসুন দিয়ে দিচ্ছি। আর উপর থেকে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা সরিষার তেল দিয়ে করব। ঢেকে আমি এভাবে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে আমি উপর থেকে পেঁয়াজ, রসুন আর টমেটো পিসগুলো উঠিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো এভাবেই রেখে আমি রান্না করতে থাকব। পেঁয়াজ, রসুন আর টমেটো উঠিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি, খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন টমেটোর মিশ্রণটা আবারও চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সাথে দিয়ে দিচ্ছি আদা, হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া। সব কিছু ভালোভাবে আবারও মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এলাচ আর দারচিনিও দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই। এই টক দইয়ের জন্য এই রেসিপিটার স্বাদ অন্যরকম হবে। মাংসের সাথে খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে আবারও দশ মিনিট মতো রান্না করে নিচ্ছি। দশ মিনিট পর একটু উল্টে পাল্টে দিচ্ছি সব কিছু। মাংস আর মশলা থেকেই যে পানিটা এসেছে সেই পানি দিয়ে আমি মাংসটা কষিয়ে নিব, এক্সট্রা আর কোনো পানি দিচ্ছি না। মশলা আর মাংসটা যখন কষানো হয়ে যাচ্ছে তখন দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, একটু ফালি করে নিয়েছি। আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিব। পানি দিয়ে দিচ্ছি আমি এখানে এক কাপের মতো, আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। তারপর আরও দশ মিনিট মতো রান্না করে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর থেকে একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখতেও সুন্দর লাগবে আর খেতেও। খেয়েই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে চিকেন রান্নাটা। চিকেনের গ্রেভিটা হয়েছে একেবারে ঘন। এরকম গ্রেভি দিয়েই এক প্লেট ভাত এমনিতেই শেষ করে ফেলা যায়। গরম গরম ভাত পরোটা রুটির সাথে পরিবেশন করতে পারেন এভাবে চিকেন রান্না করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।